আগে অনেকগুলো ছোট ছোট ইলিশ মাছ নিয়েছিলাম, প্রায় দশ বারোটার মতো হবে। তো সেখান থেকে দুটো ইলিশ মাছ একটু অন্যগুলোর চেয়ে কম টাটকা মনে হলো। তো সেগুলোকে কি করা যায় আজকে আমি ওই সেটাই দেখাবো। আর ইলিশ মাছগুলোকে গতকাল রাতে আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। তো এখন ইলিশ মাছগুলোকে এভাবে এভাবে করে আস্তে আস্তে করে কাঁটাটা ছাড়িয়ে নিব। এইভাবে এভাবে করে আগে কাঁটাটা সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে কাঁটাটা ছাড়িয়ে নিব। এটা খেতে কিন্তু, এই রান্নাটা খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। আমার ভিডিওর সাথেই থাকুন, দেখতে পাবেন আপনারা। আস্তে আস্তে করে আমি এভাবে করে পুরো ইলিশ মাছটাকে একটু বেছে নিব। এই তো আমি বেছে নিয়েছি ইলিশ মাছগুলো। এই যে বড় বড় কাঁটাগুলো এগুলো ফেলে দিয়েছি ফেলে দিয়েছি এগুলা। এখন আমি এই ইলিশ মাছ বেছে নিয়েছি, কিন্তু তারপরেও ছোট ছোট অনেকগুলো কাঁটা এখানে দেখা যাচ্ছে। এত কাঁটা তো বাছা সম্ভব না। তো আমি এখন এগুলোকে মিক্সিতে নিয়ে একটু ব্লেন্ড করে নিব, যাতে কাঁটাগুলো সহ একদম ভেঙে মিশে যায়। আমি সব মাছগুলো মিক্সিতে নিয়ে নিয়েছি, এখন ব্লেন্ড করে নিব। দেখেন একদম ফিনিশিং হয়ে গেছে। এভাবে চাইলে আপনারা কাবাবও, ইলিশ মাছের কাবাবও করতে পারেন এভাবে। আমি আজকে কাবাব করব না, আমি আজকে এটা ভাতের সাথে খাওয়ার জন্য একটা রান্না করব। তো সাথেই থাকুন। এই রান্নাটা করতে হবে সর্ষের তেলে। তো আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে গরম হয়ে গেলে এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন একটু আমি পেঁয়াজটাকে ভেজে নেব। সর্ষের তেল দিয়ে রান্না করতে গেলে এরকম ফেনা উঠবে, এটা সবাই জানে। একটু ভালোভাবে পেঁয়াজগুলোকে একটু লাল করে নেব। একটা খুব সুন্দর ফ্লেভার বেরোইছে। এখন এখানে দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি একটা বড় টমেটো রেখেছিলাম কুচি করে, ওইটা এখন দিয়ে দিব। এখন এখানের মধ্যে একে একে আমি সব মশলা দিয়ে দিব। বেশি কিছু লাগে না এখানে। এই যে সামান্য হলুদ গুঁড়ি, আধা চা চামচের থেকেও কম, মরিচের গুঁড়াটা একটু বেশি দিব, এই এক চা চামচের মতো, পুরো করে এক চা চামচ। এখন এটাকে আমরা ভেজে নেব একটু।
এখন এখানে দিয়ে দেবো আধা চা চামচের মতো রসুন বাটা, দিয়ে আর একটু ভেজে নেব। এখন এই মশলাটা যাতে পুড়ে না যায় এখানে আমি একটু পানি দিয়ে দেব। যে মিক্সিতে ব্লেন্ড করে রেখেছিলাম ওখান থেকে আমি পানিটা দিয়ে দেব। এখন একটু নেড়ে চেড়ে দেবো। লবণটা কিন্তু এখনও দিইনি, যেহেতু মাছটাকে একটু সিদ্ধ করার সময় লবণ আর হলুদ দিয়েছিলাম, তাই লবণটা কিন্তু একটু দেখে শুনে দেব। এই যে সামান্য একটু দিলাম, পরে লাগলে আমি আবার দেব। এখন একটু ভালোভাবে মশলাটা কষিয়ে যাক। দেখেন কি সুন্দর একটা কালার আসছে, অনেক সুন্দর কালার আসছে। দেখেন বন্ধুরা, মশলাটা খুব সুন্দর কষিয়ে গেছে। এখন এখানে আমি এই যে ব্লেন্ড করে রেখেছিলাম যে মাছগুলো, সেগুলো দিয়ে দিব। এখন দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। একটু পানিও দিব এখানে আমি। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। একটু পানি দিব ভালোভাবে হওয়ার জন্য। এটা একটু হবে, এখন রান্নাটা হোক। দেখি রান্নাটা কতটুকু হয়েছে। এই যে প্রায় অনেকটা হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর একটু হলেই হয়ে যাবে। আঁচটা থাকবে স্লো, চুলার আঁচ কিন্তু জোরে দেওয়া যাবে না, এগুলো আস্তে আস্তে করে হবে, তেল বেরোবে। এই যে প্রায় অনেকটা হয়ে এসেছে। এখন আর একটু ঢাকা দিয়ে রাখবো। আমি লবণের মধ্যে একবার চেক করে দেখেছি, একদম পারফেক্ট হয়েছে লবণটা। এটা একটু হবে, ততক্ষণ পর্যন্ত ঢাকা দেওয়া থাক। বন্ধুরা, রান্নাটা অলমোস্ট ডান। এই যে দেখেন কি সুন্দর হয়েছে। এটা ভাতের সাথে খেতে যে কি অসাধারণ, আপনারা একবার রান্না করে দেখবেন অবশ্যই। অনেক সুন্দর কালারটাও এসেছে, আর খেতে তো ভীষণ মজা হয়েছে। আমি খেয়ে দেখেছি, অনেক মজা। পেঁয়াজটাও খেতে অনেক মজা লাগবে। বন্ধুরা, আমার রান্নাটা অলমোস্ট ডান। দেখেন কালারটা কত সুন্দর এসেছে।
এই রান্নাটাকে কোন অঞ্চলে কি বলে আমি জানি না, আমি এটাকে মরিচ খোলা বলি। ইলিশ মাছের মরিচ খোলা আমি প্রায় এভাবে করে থাকি। আপনারা একবার করে দেখবেন, সত্যি বলতেছি এত মজা, বারবার করে খাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।